আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
ভালো।
তোমার দিনকাল কেমন যাচ্ছে?
ভালো।
তাহলে তুমি সবগুলো রোজাই করলা নাকি?
হ্যাঁ ইমাম সাহেব করছি। আজ আমার বাড়িতে আপনার ইফতারের দাওয়াত থাকলো, তাহলে যান।
ঠিক আছে, যাবো আল্লাহ। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি করো বৌদি ভাই, একটু দাঁড়ান তো।
বলেন।
বৌদি ভাই, এই যে আমার হলো এক জায়গায় ইফতার দেওয়া দিছে, আপনি আমার সাথে যাবেন কল।
হুজুর, আমি গরিব মানুষ, আপনাদের সাথে কি আমি মিলতে পারি?
আরে বৌদি ভাই, মিলবে না কেন, মুসলমান হলো সকলে ভাই ভাই। আচ্ছা, আমি যাবার ধরিলে তোমার বাড়ি থেকে তোমার ডাক দিয়ে নিয়ে যাবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো আছি হুজুর, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আমি ভালো আছি। রোজা আছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হুজুর আছি।
ভাই তাহলে থাকেন, আমি একবার ইফতার দাওয়াত পাচ্ছি, সেখানে যেতে হবে।
ঠিক ঠিক আছে।
থাকেন তাহলে ভাই। ভাই বাড়ির মধ্যে আছেন?
হ্যাঁ হুজুর আছি।
আসেন, ইফতার করতে যাবো, আসেন যাই।
হুজুর, ওরা কিছু বলবে না তো?
আরে না, তুমি আমার সাথে আসো তো, তাড়াতাড়ি আসো।
এখন তো আজান দিবে, ওরা তাও আসতেছে না। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি হুজুর এদিকে একটু আসেন তো।
আস।
হুজুর এই গরিব মানুষটাকে নিয়ে এসেছেন কেন?
তুমি জানো মুসলমান ভাই ভাই।
হুজুর এটা তো বুঝলাম, কিন্তু এখানে তো অনেক বড় বড় লোক আসবে।
আর ভাই আপনার তো কথাটা বুঝলাম, এখন হলো এসবের মধ্যে তো ধনী গরিব কোনো পার্থক্য নাই। আর আমরা মরলে তো সাদা কাপড় পরে আমাদেরকে মারি যেতে হবে, এখানে ঝামেলা করে কি লাভ আছে তুমি বলো?
হ্যাঁ হুজুর এটা তো ঠিকই বললেন। হ্যাঁ হুজুর আমরা মরলে তো সাদা কাপড় পরে যেতে হবে। হ্যাঁ হুজুর আপনার কথা শুনে আমার ভুল ভেঙে গেল।
তাহলে চলো এখন ইফতারি করবো, আজান দিবে।
চলো।
চলেন ভাই।